আপনি কি এরকম কোয়ালিটি ভিডিও তৈরি করতে চান Ai সাহায্যে? তো আপনি কীভাবে করবেন, তো সেই প্রসেসটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো সেই প্রসেসটাই কিন্তু আমি রেকর্ড করে রেখেছিলাম, তো সেই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। তো এটা আমার ক্রোম ব্রাউজার, তো এই ক্রোম ব্রাউজার চলে আসলাম। তো জাস্ট ক্রোম ব্রাউজার আসার পর এখানে লিখতে হবে টিস লেন। তো জাস্ট এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আসার পর এখানে ক্লিক করবেন সার্চ বারে। তো এখানে ডি ডাবল টি লিখবেন। তো লেখার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে অপশন থেকে থাম্বনেলের উপর একটা ক্লিক করবেন। তো করার পর এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন, নিচের দিকে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাবেন all drone video editing free, ঠিক আছে। তো তার এখানে দেখতে পাবেন ড্রোন স্ক্যান। তো জাস্ট এখান থেকে আপনি এটাকে কপি করে নেবেন। জাস্ট এখান থেকে কপি করে নেওয়ার পর আর একটা একটা অ্যাপ্লিকেশন জি গ্রোক গ্রোক বলে অপশন একটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে। এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো নেওয়ার পর এটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এখান থেকে এই এখান ক্লিক করবেন। তো করার পর এখান দেখতে পাবেন, তো এখানে ভিডিও ক্রিয়েট ভিডিওস বলে অপশন। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনার যে ভিডিওটা, যে ফটোটা দিয়ে আপনি ইমেজ তৈরি করতে চান, তো জাস্ট সেটাকে সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি যে কপি করে নিয়ে প্রথমে এটা দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা কিন্তু দিয়ে দিবে। তো দেওয়ার পর আপনি যেটা কপি করে রেখেছেন, তো জাস্ট এখানে টাইপস টু এটার উপর ক্লিক করে এটাকে পেস্ট করে দেন। তো দেওয়ার পর এই অপশানটার উপর ক্লিক করে দেন। তো দেওয়ার পর ড্রোন আকারে এই ভিডিওটা তৈরি হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এটা ড্রোন আকারে তৈরি হয়ে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারেন ভিডিও। তো এটাকে এবার ডাউনলোড করবেন কিভাবে, তো সেই প্রসেসটা আমি এখন দেখাবো। তো সেটা ডাউনলোড করার জন্য আপনি এখানে দেখতে পাবেন, তো এই যে এই অপশানটার উপরে ক্লিক করে কিন্তু আপনি অটোমেটিক কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এই অপশানটার উপর ক্লিক করুন, তো করার পর ডাউনলোড করতে পারেন। তো চ্যানেল নতুন হলে প্রথমে সাবস্ক্রাইব করে এই ভিডিওর জন্য ফেসবুক।